Good morning everyone. দেখো আমাদের এখানে তো খুব বৃষ্টি হচ্ছে। কাল পরশু দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি একদম কন্টিনিউ চলছে, একটুও কমেনি বৃষ্টি। আর বৃষ্টিতে তো বাজার হাটও কিছু করতে পারছি না, সারা বাজার এমনি জলের তলায়। আর দেখো ঘরে যা যা আছে সেটাই করব। আমি অনেক দেরি করেই এসেছি রান্নাঘরে। আর আমি এখন করলাম এই দেখো রুটি করলাম, আর হচ্ছে চানা মশলা, সেটা তোমাদের দেখাবো। আর গুড মর্নিং অনেক দেরিতেই বললাম, কাল থেকে আমার ফোনটা একটু গন্ডগোল করছিল, কোনো কিছু আপলোড করতে পারছিলাম না। তারপর যাই হোক আমার ছাত্রী আবার ঠিক করে দিল ফোনটা। এখন আমি যা যা করেছি আমি তোমাদের সাথে একটু দেখাচ্ছি, পরে আবার আসবো। আর আমার এই দুদিন হোম ডেলিভারি খাবারটা ছিল না, ঘুরতে গেছিলো, আর সকালে এসে পৌঁছেছে, এই জন্য আমার ব্রেকফাস্টটা পাঠাতে হচ্ছে। আর ভাত ডাল সবই হয়ে গেছে, পরে হাজব্যান্ড বেরোবে সেই কারণেও আমি একটু প্রিপারেশান নিচ্ছি, যা ঘরে আছে তাই। ফ্রিজ পুরো ফাঁকা, বিশেষ কিছু রান্নাবাড়া করতে পারছি না। যাই হোক তোমাদের সাথে পরে আবার আসছি। আমি দেখো দেখাচ্ছি আমি কি করলাম। দেখো এই যে রুটি করেছি। বাইরে দেখো প্রচণ্ড ঝোড়ো হাওয়া, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর খুব মুষলধারে না, ঝিরঝির করে পড়ছে, আর তাও মানে ভালোই পড়ছে আর কি। আর এই যে রুটি করেছি, আর এই যে রুটির সাথে এই যে চানা, একটু চানা মশলা একদম হালকা করেই করেছি। আমার হোম ডেলিভারি একদম হালকা পাতলা রান্না। আর দেখো এই যে তেঁতোর ডাল হয়ে গেছে, আর উচ্ছে আর চাল কুমড়ো দিয়ে তেঁতোর ডাল করেছি, ভাতটাও হয়ে গেছে। হুম, আর হচ্ছে নিরামিষে যে একটু বড়ার তরকারি, এগুলো সব আমি হোম ডেলিভারিতে পাঠাবো। পরে আমি আমিষ যদি কিছু করি তোমাদের সাথে শেয়ার করব। টাটা, সকলে ভালো থেকো। দেখো এই বৃষ্টির মধ্যে আমাকেই যেতে হচ্ছে, আমি আর কোনো লোকজন পাইনি, আমাকে খাবারটা দিতে হবে, তাই আমি যাচ্ছি এই বৃষ্টিতেই। আজ আর এই বৃষ্টিতে কেউ আসেনি, আর আমাকেই যেতে হবে, এই কারণে আমিই যাচ্ছি, পাঠাচ্ছি। আমারও তো পা পিছলানোর ভয়, এত জল এত কাদা। দেখো আমি যাচ্ছি।
দেখো আমাদের রাস্তার কি অবস্থা, আর বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আমি আস্তে আস্তে করে হেঁটে হেঁটে দিতে যাচ্ছি খাবারটা, যেহেতু কাছেই দিয়ে আসি, বৃষ্টির মধ্যে তো কাউকে পাইনি। আর যেহেতু এটা আমার কাজ, এটা আমার একটা দায়িত্ব, সেই কারণে আমি এই বৃষ্টির মধ্যেই আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাচ্ছি। পরে আবার ভাতটা পাঠাবো, টিফিনটা আগে পাঠালাম। আর যদি বৃষ্টিটা কমে আমাকেই আবার যেতে হবে। যাই হোক, টাটা, ভালো থেকো।